আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমে মুতামাক্কিন 16টি কিসমের মধ্যে আজকের যে কিসমটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ইসমে মাকসুর। খুব মনোযোগ সহকারে দেখবেন। ইসমে মাকসুর, ইসমে মাকসুর কাকে বলে? ইসমে মাকসুর ওই ইসমটাকে বলা হয় যে ইসমের শেষে আলিফে মকসুরা হবে। ইসমে মাকসুর ওই ইসমটাকে বলা হয় যে ইসমের শেষে আলিফে মকসুরা হবে। এবার হয়তো আপনাদের প্রশ্ন আর একটা যাচ্ছে যে তাহলে আলিফে মকসুরা কাকে বলে? যে ইসমের শেষে ইয়া হবে আর ইয়ার উপরে খাড়া জাবর হবে তাকে বলা হয় আলিফে মকসুরা। দেখেন আমি মেসাল দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন মনে করেন মুসা, মুসা, মুসা এটা একটা এসএম, মুসা এটা একটা এসএম, এর শেষের হার ইয়া, আর ইয়ার উপরে খাড়া জাবর আছে, মনে থাকবে? তাহলে এই এসএমটাকে বলবো এসএম মানকুস। আর আলিফ মকসুরা কাকে বলে? যখন কোনো এসএম এর শেষে ইয়া হবে আর ইয়ার উপরে খাড়া জাবর হবে তাকে আমরা বলবো আলিফ মকসুরা। তাহলে এটা হলো আলিফ মকসুরা। তাহলে যে এসএম এর শেষে আলিফে মকসুরা হয়, যে এসএম এর শেষে আলিফে মকসুরা হবে ওই এসএমটাকে বলবো এসএম মানকুস। তাহলে দেখেন ইয়া খাড়া জাবর আছে, তাহলে এটা হলো আলিফে মকসুরা, এই আলিফটাকে বলবো আলিফে মকসুরা। দেখেন মুসা এটা একটা এসএম, আর মুসা এসএম এর শেষে ইয়া আছে, ইয়ার উপরে খাড়া জাবর আছে, তাহলে এই আলিফটাকে বলবো আলিফে মকসুরা। আর যে এসএম এর শেষে আছে ওই এসএমটাকে আমরা বলবো এসএম মানকুস। মনে থাকবে? এটাকে বলবো আলিফে মকসুরা, আর এর পুরো এসএমটার নাম হলো এসএম মানকুস। মনে থাকবে? এই এসএম মানকুসের আজকে আমরা এরাব জানবো। দেখেন খুব মনোযোগ সহকারে দেখবেন। যা মুসা, রাআইতু মুসা, মারারতু বি মুসা। দেখেন জাহা ফেল ফাইল, এখানে পেশ হওয়ার কথা, কিন্তু জম্মা তাকদিরি, পেশ হজব হয়ে, তাকদির মানে হজব হয়ে যাওয়া। আমি বলেছিলাম এরাবের দুইটি কিসিম, এরাবিল হারকাত, এরাবিল হারফ। ফের এরাবিল হারকাতের দুটি কিসিম, লফজি আর তাকদিরি। তাহলে এটা হলো তাকদিরি। এসে মানকুসের তিনু হালাত তাকদিরি, মানে তিনটের হালাতের এরা পুষিতে থাকবে, হজব থাকবে। দেখেন জাহা ফেল, এ হালাতের রফিতে দেখেন পেশ নেই, হজব হয়ে গিয়েছে। জাহা মুসা, রয়তু ফেল ফাইল, এটা হালাতে নাসবি, নাসব নেই, জবর নেই, দেখেন তাকদিরি হয়েছে। রয়তু বি মুসা বাহার বে জার, জের দেওয়ার কথা ছিল, এটা হালাতে জারি, কিন্তু এরাব নেই, তাহলে তাকদিরি। হালাতে রফিতে জম্মা তাকদিরি, হালাতে নাসবিতে ফাতা লাফজি, হালাতে জারিতে কাসরা তাকদিরি। তাহলে এসে মানকুসের এরাব হলো তিনু হালাত এরাব তাকদিরি, মনে থাকবে। আমি আর একবার এসে মানকুসটা বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শোনেন। এসে মানকুস ওই এসএমকে বলা হয় যে এসএমের শেষে আলিফে মকসুরা হয়। এসএম মানকুস ওই এসএমকে বলা হয় যে এসএমের শেষে আলিফে মকসুরা হবে। আর আলিফে মকসুরা কাকে বলা আমি বলেছি যে ইয়া, যখন কোনো এসএমের শেষে ইয়া থাকবে আর ইয়ার উপরে যখন খাড়া জবর হবে, মনে করবেন ওই খাড়া জবরকে মনে করবেন আলিফে মকসুরা। মিসালও দিয়েছিলাম, দেখেন এটা হলো আলিফে মকসুরা। আর যে এসএমের শেষে থাকবে আলিফে মকসুরা, তাকে ওই এসএমকে বলবো আমরা এসএম মানকুস। তাহলে একে বলবো আলিফে মকসুরা, আর এই এসএমটাকে বলবো এসএম মানকুস। আর এসএম মানকুসের এরাব তিন হালাত এরাব তাকদিরি। আচ্ছা, আজকে এই পর্যন্ত শেষ। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।